আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন ২০২৬ সালের
২০২৬ সালের ফেব্রুয়ারিতে সম্ভাব্য জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণার পর থেকে বাংলাদেশের রাজনীতিতে শুরু হয়েছে এক উত্তেজনাকর পরিস্থিতি। যেহেতু দীর্ঘ দেড় যুগ ধরে মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারেনি, তাই এবারে নির্বাচন উৎসব মুখর হবে বলেই ধারণা সাধারণ মানুষের। আর এই নির্বাচনে প্রধান দুটি প্রতিপক্ষ দলই হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামায়াত ইসলামী। কারণ বর্তমান সময়ে বাংলাদেশে এই দুটি দলই রাজনৈতিকভাবে বেশি সক্রিয়। তবে এই দুটি দলের মধ্যে বর্তমানে কোন রাজনৈতিক দল সাধারণ মানুষের মাঝে জনপ্রিয়তায় শীর্ষে অবস্থান করছে তা সকলেই জানতে চান। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো যে ৬টি কারণে জামায়াত ইসলামী বিএনপির তুলনায় বেশি এগিয়ে রয়েছে সে সম্পর্কে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। নাম্বার ১, সংগঠন ও শৃঙ্খলা। কোনো রাজনৈতিক দল যদি শক্তিশালী সংগঠন গড়ে তুলতে না পারে, তাহলে কেবল বক্তৃতা কিংবা জনপ্রিয়তার গ্ল্যামার দিয়ে দীর্ঘস্থায়ী হওয়া সম্ভব নয়। বাংলাদেশের জামায়াত ইসলামী ও বিএনপি উভয় দলেরই জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড, এমনকি গ্রাম পর্যায় পর্যন্ত সংগঠন কাঠামো রয়েছে। কাগজে কলমে দুই দলের সাংগঠনিক গঠন প্রায় কাছাকাছি হলেও বাস্তবতার মাটিতে দেখা যায় বিশাল পার্থক্য, বিশেষ করে নেতৃত্ব, শৃঙ্খলা ও অভ্যন্তরীণ স্থিতিশীলতার দিক থেকে। জামায়াত ইসলামীতে অভ্যন্তরীণ কোন্দল বা বিভাজন প্রায় নেই বললেই চলে। পক্ষান্তরে বিএনপির প্রায় প্রতিটি ইউনিট অন্তর্দলীয় দ্বন্দ্বে জর্জরিত, যার পরিণতিতে অনেক সময় সহিংসতা ও রক্তক্ষয়ী সংঘর্ষ পর্যন্ত হয়েছে। সরকার পতনের পর থেকে এ পর্যন্ত অন্তর্দলীয় সহিংসতায় বিএনপির অর্ধশতাধিক কর্মী প্রাণ হারিয়েছেন। সাংগঠনিকভাবে জামায়াত ইসলামী অনেক বেশি সক্রিয় ও নিয়মিত। তারা প্রতি ৩ বছর অন্তর কেন্দ্রীয় কাউন্সিল আয়োজন করে থাকে। ইভেন দমন পীড়নের মধ্যেও অনলাইনে কাউন্সিল সম্পন্ন করেছে। তাদের জেলা ও মহানগর শাখাগুলো নিয়মিত হালনাগাদ থাকে। বিপরীতে বিএনপি ২০১৬ সালের পর থেকে কেন্দ্রীয় কাউন্সিলই করতে পারেনি এবং অধিকাংশ জেলা কমিটি এখনও অপ্রাসঙ্গিক বা ব্যাকডেটেড। এমন সাংগঠনিক দুর্বলতা আগামী নির্বাচনে বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে, বিশেষ করে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে। কারণ যোগ্য প্রার্থী বাছাইয়ে সংগঠনের প্রতি আনুগত্য একটি গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়, যেখানে জামায়াত অনেকটাই এগিয়ে। আরেকটি বড় পার্থক্য হল পরিবারতন্ত্র। জামায়াত ইসলামীতে পরিবারতন্ত্রের প্রভাব প্রায় নেই বললেই চলে। অন্যদিকে বিএনপিতে এটি রীতিমতো প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। উদাহরণস্বরূপ, সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন কিংবা আব্দুল আওয়াল মিন্টুর ছেলে তাবিথ আওয়ালের মতো নেতারা এখন রাজনীতির মাঠে সক্রিয়। শুধু কেন্দ্রীয় নয়, জেলা ও তৃণমূল পর্যায়েও এই পরিবারতান্ত্রিক ধারা ক্রমে বিস্তার লাভ করছে, যেখানে বাবা ছিলেন এমপি, এখন ছেলে হচ্ছেন প্রার্থী। জামায়াত ইসলামী এখানেও ব্যতিক্রম। তারা এমন সংস্কৃতি গড়ে তুলেছে যেখানে একজন রিকশা চালকের সন্তানও যদি যোগ্য হয়, তবে সে শীর্ষ পর্যায়ে উঠে আসার স্বপ্ন দেখতে পারে।
এই নীতিগত অবস্থান মাঠ পর্যায়ের কর্মীদের মধ্যে উদ্দীপনা, আত্মনিবেদন ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার মানসিকতা গড়ে তোলে। অন্যদিকে পরিবারতন্ত্রের ভারে বিএনপিতে তেমন পরিবেশ গড়ে ওঠে না। নাম্বার ২, দুর্নীতিমুক্ত ও চাঁদাবাজমুক্ত সংগঠন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে যেমনটা চাঁদাবাজি দুর্নীতি হতো, তার তুলনায় আরও বেশি চাঁদাবাজি ও দুর্নীতির হার দিন দিন বেড়ে চলেছে। আর এসব চাঁদাবাজি যারা করছে, খোঁজ নিলে বেরিয়ে আসে বেশিরভাগই বিএনপি নেতার নাম। অপরপক্ষে জামায়াতের নামে চাঁদাবাজি দুর্নীতির তেমন একটা রেকর্ড নেই। এই দিক থেকে জামায়াত ইসলামী বিএনপির তুলনায় অনেকটা এগিয়ে রয়েছে। আর জামায়াতের কেন্দ্রীয় নেতারা বারবারই বলে আসছে, আমরা যদি ক্ষমতায় আসতে পারি তাহলে বাংলাদেশকে একটি চাঁদাবাজমুক্ত, দুর্নীতিমুক্ত ও ধর্ষণমুক্ত দেশে পরিণত করব। যে কারণে বিএনপির তুলনায় জামায়াত ইসলামী সাধারণ মানুষের কাছে দিন দিন পছন্দনীয় দলে পরিণত হচ্ছে। নাম্বার ৩, তরুণ ও নারী ভোটারদের আকর্ষণ। বাংলাদেশ বর্তমানে ডেমোগ্রাফিক গোল্ডেন এইজ অতিক্রম করছে, যেখানে অধিকাংশ ভোটারই ৩৫ বছরের নিচে। এই তরুণ ভোটাররা নির্বাচনকে প্রভাবিত করার বড় শক্তি হয়ে উঠছে। জামায়াত ইসলামী তাদের নেতৃত্বে এই বাস্তবতাকে গুরুত্ব দিয়েছে। দলের একটি বড় অংশের নেতৃবৃন্দই ৪৫ বছরের কম বয়সী, ফলে তারা তরুণদের ভাষা, চাহিদা ও মানসিকতা সহজে বুঝতে সক্ষম। অপরদিকে বিএনপির নেতৃত্ব এখনও পুরনো মুখকেন্দ্রিক। শামসুজ্জামান দুদুর মতো নেতাদের বক্তব্য তরুণদের কাছে অনেকটাই অপ্রাসঙ্গিক ও অনুপ্রাণহীন মনে হয়। নারী ভোটারদের দৃষ্টিকোণ থেকেও জামায়াত ইতিবাচক বার্তা দিতে পেরেছে। একসময় যেসব নারী ভাবতেন জামায়াত ক্ষমতায় এলে তাদের ওপর কঠোর বিধিনিষেধ আসবে, আজ তারা অনেকটাই আশ্বস্ত। জামায়াত প্রমাণ করেছে তারা নারীদের সম্মান, নিরাপত্তা ও অংশগ্রহণের সুযোগ দিতে আগ্রহী। বাংলাদেশের সামাজিক বাস্তবতায় নারীরা সাধারণত শৃঙ্খল ও নিরাপদ পরিবেশে স্বস্তি বোধ করেন। বিএনপির অন্তর্দলীয় কোন্দল ও সহিংসতার কারণে অনেক নারী সেই পরিবেশ খুঁজে পাচ্ছেন না। ফলে নারী ভোটারদের একটি বড় অংশ জামায়াতের দিকে ঝুঁকছেন। বর্তমানে জামায়াতের নারী সদস্য প্রায় ৪৫%, যা নারীদের আস্থা অর্জনে দলটির সফলতার প্রমাণ। নাম্বার ৪, বয়ান তৈরি। রাজনীতির মাঠে বয়ান বা রাজনৈতিক ন্যারেটিভ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান, কারণ জনগণ যদি পরিষ্কারভাবে বুঝতে পারে কোন দল কী বলছে এবং কেন বলছে, তাহলে তারা অনেক বেশি সচেতনভাবে ও অর্থপূর্ণভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে। এই দিক থেকে জামায়াত ইসলামী একটি উল্লেখযোগ্য অবস্থানে রয়েছে। তাদের বয়ান অত্যন্ত সুস্পষ্ট, আদর্শ নির্ভর এবং আত্মবিশ্বাসের সঙ্গে উপস্থাপনযোগ্য। দলের যে কোনো পর্যায়ের কর্মীকে জিজ্ঞেস করলে তিনি নির্দ্বিধায় বলতে পারবেন, আমি জামায়াত করি, কারণ আমি আল্লাহর আইন ও ইসলামী শাসন ব্যবস্থাও চাই। এই অবস্থান দলের আদর্শিক স্পষ্টতা ও ঐক্যকে প্রতিফলিত করে।
জামায়াতের ন্যারেটিভ মূলত ইসলামী মূল্যবোধ, নৈতিকতা এবং দুর্নীতিমুক্ত রাজনীতির ভিত্তির ওপর দাঁড় করানো হয়েছে, যা ভোটারদের কাছে একটি সুসংগঠিত বার্তা দেয় এবং সহজেই গ্রহণযোগ্যতা তৈরি করে। অপরদিকে বিএনপির বেলায় এই বয়ান বা রাজনৈতিক বার্তা স্পষ্ট নয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় দলে তৃণমূল কর্মীরা নিজেরা জানেন না তারা কি আদর্শ বা উদ্দেশ্য নিয়ে ভোট চাইছেন। তাদের বক্তব্য প্রায়শই আবেগপ্রবণ এবং ব্যক্তি নির্ভর হয়ে পড়ে, যেমন অমুক ভাইকে জেতাতে হবে। এই ধরনের বার্তা রাজনৈতিকভাবে দুর্বল, লক্ষ্যহীন এবং আদর্শহীনতার ইঙ্গিত দেয়। ফলে যেখানে জামায়াত তাদের স্পষ্ট ও আদর্শনিষ্ঠ বয়ানের মাধ্যমে জনগণের কাছে সহজেই পৌঁছাতে সক্ষম, সেখানে বিএনপির এই ঘাটতি আগামী নির্বাচনে তাদের জন্য বড় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক বার্তার এই দুর্বলতা ভোটারদের আস্থাহীন করে তোলে এবং দীর্ঘমেয়াদে দলকে সাংগঠনিকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। নাম্বার ৫, অনলাইন প্রভাব ও প্রচারণা ক্ষমতা। এই নির্বাচনে অনলাইনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র shibir অনলাইনে সংগঠিত, সক্রিয় এবং স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত। যদিও এটি কোনো কেন্দ্রীয়ভাবে পরিচালিত ক্যাম্পেইন নয়, তথাপি জামায়াতপন্থী শিক্ষিত ও তরুণ জনগোষ্ঠী স্বেচ্ছায় দলটির পক্ষে অনলাইনে সরব। তাদের ভিডিও, বিশ্লেষণ ও পোস্ট সাধারণ মানুষ নিয়মিত অনুসরণ করছে। ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে জামায়াতের একটি শক্তিশালী বেস তৈরি হয়েছে। বিশ্বজুড়ে নির্বাচনে অনলাইনের প্রভাব অনেক বৃদ্ধি পেয়েছে। উদাহরণস্বরূপ, যুক্তরাষ্ট্র টিকটক নিষিদ্ধ করতে যাচ্ছে, কারণ তরুণ প্রজন্মের মাধ্যমে এটি সরকারের নীতিতে প্রভাব ফেলে। ভারতে ইউটিউবার ধ্রুবর মতো প্রভাবশালী ব্যক্তিত্বরা মোদির মতো নেতার জনপ্রিয়তা পর্যন্ত নাড়িয়ে দিতে সক্ষম হয়েছে। এই আন্তর্জাতিক প্রেক্ষাপটে বাংলাদেশেও অনলাইন শক্তির দিক থেকে জামায়াত একটি বিশাল সুবিধাজনক অবস্থানে রয়েছে। নাম্বার ৬, নতুনের প্রতি আকর্ষণ। মানুষের স্বাভাবিক প্রবণতা হল পুরনোর পরিবর্তে নতুন কিছু যাচাই করে দেখা। পুরনো ফোন থাকলেও আমরা নতুন মডেল দেখতে আগ্রহী। রাজনীতিতেও ঠিক এমনটাই ঘটে। জামায়াত তাদের প্রচারণায় বলছে, সবাইকে তো দেখেছেন, এবার আমাদের একবার সুযোগ দিন। এই বার্তাটি ভোটারদের মধ্যে নতুন বিকল্পের প্রতি আগ্রহ তৈরি করছে, কারণ জনগণ ইতোমধ্যে আওয়ামী লীগ ও বিএনপির শাসন দেখেছে, কিন্তু জামায়াতকে কখনো এককভাবে রাষ্ট্র পরিচালনায় দেখেনি। এছাড়া জামায়াতের সাবেক নেতাদের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ না থাকায় দলটি ক্লিন ইমেজের একটি বিকল্প হিসেবে সামনে আসছে। বিপরীতে বিএনপি এই বার্তা দিতে পারছে না, কারণ তারা অতীতে দুইবার ক্ষমতায় থেকেছে। ফলে স্বচ্ছতা ও নতুনত্বের সমন্বয়ে জামায়াত আগামী নির্বাচনে সকলের পছন্দের দল হিসেবে ক্ষমতায় আসতে পারে। তো বন্ধুরা, আগামী নির্বাচনে বিএনপি ও জামায়াতের মধ্যে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।